নাটোরের সিংড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট মজিবুর রহমানের রুহের মাগফেরাত কামনায় দোয়া ও আলোচনা সভা। নাটোর প্রতিনিধি ফরহাদুজ্জামানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। উক্ত সভার প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, এই বাজেট ছিনতাইকারীদের বাজেট, এই বাজেট ডাকাতদের বাজেট, এই বাজেট কৃষকদের বাজেট না। বর্তমান প্রেক্ষাপটে এই বাজেট কোনোভাবেই সাধারণ জনগণের কোনো উপকারে আসবে না। আজ শনিবার দুপুরে সিংড়া কোর্ট মাঠে উপজেলা বিএনপির আয়োজনে উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট মজিবুর রহমান মন্টুর স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। এ সময় অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দাওয়াদুর মাহমুদ সহ উপজেলা ও পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.